ওকে আমি কানা কানে বলছি যে দেখো বাইরে থাকতে হবে, কম বয়সের মাইয়া বিয়ে করছিল কেন, এখন তাড়াতাড়ি বাঁচো।
উনি কি সেটা
পরে মাঝে মাঝে আমরা ফান করি, ওকে বলি, ও আমাকে বলে এই যে আমি মারা যাওয়ার পরে তুমি কবরের মধ্যে যায়া বলবা এই যে দেখো আমি এখন কি হয়ে গেছি, তুমি এখানে কবরে শুয়ে আছো। তো আল্লাহ না করুক, আমি কখনো চাই না আমার হাজবেন্ড আমার আগে মারা যাক। আমি সবসময় চাই যে আমি আগে মারা যাই, তারপরে ও মারা যাক। ও কোনোদিন না থাকে, আমি থাকি, তাহলে আমাদের যে স্বপ্ন, আমার ছেলেকে বড় করা, মানুষের জন্য কাজ করা, আমার স্বপ্ন আর ওর স্বপ্ন সেম। আমার আসলে খুব ইচ্ছা আমি একটা বৃদ্ধাশ্রম করব, আমি মানে আমি মানুষের জন্য কাজ করবো, আমার কোম্পানিতে লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। আমি আসলে কাজের মধ্যেই থাকতে চাই, এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু। আমি কোনো ব্যাটা মানুষের আশেপাশেও নাই, because আমি আমার জীবনটা কারো হাতে তুলে দিতে চাই না। আমি আমি থাকবো ইনশাল্লাহ, এবং আমি জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো। কান্না করে দিতেছে। তোমার কি মনে হয় যে মানে তুমি মারা যাওয়ার পরে আমি কি করতে পারি?
না, তুমি যেটা বললো, আমি আমি বিশ্বাস করি তুমি এভাবে থাকবে, বাচ্চাদের বড় করবো, তোমার ইয়ে করবো না, বিলিভ that.
ওটা বিশ্বাস করে। এবং আর আর কি কি করতে পারি বলো, বলো তুমি মন খুলে বলো আর কি করতে পারি।
আমার কবরে গিয়ে গালাগালি করবো,
গালাগালি কেন
বকাবকি আর কি।
করেন নাকি আপনি?
না, ও বলে যে মানে ওর ধারণা আমি পলিটিক্সে যাব এবং আমি এক সময় অনেক বড় পলিটিশিয়ান হব। ওর ধারণা আমি মানে ও আমাকে বলে যে তুমি যখন পলিটিশিয়ান হবা তখন মানুষকে দেখানোর জন্য ফুলের তোড়া নিয়ে আমার কবরে দিবা, আবার বল ভাই বেটা দেখ আমি কি করতেছি।
না, আপনি তো খুবই শক্ত একজন মানুষ, কিন্তু ভাইয়া কিন্তু ইতিমধ্যে চোখে জল নিয়ে এসেছে এবং আপনাকে যে হারাতে হবে, ভালোবাসার মানুষকে তো হারানোটাই আসলে সবচেয়ে বড় কষ্টের, তাই না? যে মানুষটা আমি না থাকলে কি হবে, মানুষটা মানুষটা কে দেখবে, আমি তো দেখতে পাচ্ছি না।
আরে বাঁচে থাকবা। আরে ও তো মরেই গেছিল, পাঁচ পার্সেন্ট বাঁচার সম্ভাবনা ছিল। আমি ওকে যাই কানাকানি যাই বলছি, ও তখন লাইফ সাপোর্টে, ও তখন একদম নাই। ওকে আমি কানা কানে বলছি যে দেখো বাইরে থাকতে হবে, কম বয়সের মাইয়া বিয়ে করছিল কেন, এখন তাড়াতাড়ি বাঁচো।
উনি কি সেটা শুনেছিল তখন?
হ্যাঁ, ও তখন
তারপরে
আমি জানি না, আমি জানি না, আমি লাইফ সাপোর্ট।
লাইফ সাপোর্টে, ওর কানে কানে আমি যা বলি, হ্যাঁ তুমি কিন্তু মরতে পারবে না, তোর বাইচা ফিরে আসতে হবে, because তুমি কম বয়সের মেয়ে বিয়ে করছিলে কেন, আবার এখন কি হবে।
তারপর তো উনি বেঁচে ফিরে এসেছে।
হ্যাঁ বেঁচে ফিরে আসছে। আমি বিশ্বাস করতাম যে অবশ্যই ও ফিরে আসবে, এবং আমি ওকে সাহস দিতাম। অন্য ওয়াইফরা হয় না যে হাজবেন্ডের সামনে যে কান্নাকাটি চিল্লাচিল্লি করে, আমি যা কান্নাকাটি করার বাইরে কান্নাকাটি করে ভিতরে আমি ঢুকতাম একদম নর্মাল, সিসিউতে একদম নর্মাল ঢুকতাম, আর ওকে সাহস দিতাম যে দেখো সারফরাজকে বড় করতে হবে, তোমাকে সুস্থ হয়ে ফিরতে হবে। Because আমাকে ডাক্তার বলছে একজন পেশেন্ট একদম ওয়ান পার্সেন্ট সম্ভাবনা থেকেও ফিরে আসতে পারে যদি তার মনের জোর থাকে। কারণ আমি কাজ করবো নাকি ছেলেকে মানুষ করব।
যে কোনো একটা আমাকে করতে হবে, কারণ আমার টাকা ইনকাম, আমি যদি কাজ করতে যাই তাহলে আমি ছেলেকে ঠিক মতো সময় দিতে পারবো না। তোমাকে হচ্ছে যে বেঁচে ফিরতে হবে। আল্লাহ এটা কবুল করছে আলহামদুলিল্লাহ, যে ও মানে ভালোভাবে, ও এত মানুষের দোয়া পাইছে, মা এগুলো আমি কি বলবো। ওর জন্য মানে ফেসবুক তখন ভর্তি পোস্ট পোস্ট পোস্ট, আর আমি যখন এক একটা পোস্ট করতাম ওখানে কমেন্টই পড়তো লাখখানেক। অনেক দোয়া পাইছে ও। আর ও আসলে ভালো মানুষ, ও এটা ডিজার্ভ করে, ও খুবই ভালো মানুষ। আর ও মোটেই, যারা সুগার ড্যাডি বলে আমার খুব খারাপ লাগে, ও মোটেই সুগার ড্যাডি না, ও হচ্ছে সারফরাজ সানবীর ড্যাডি, এবং ওর অবশ্যই ওর আগের ছেলে, ওর ছেলে মেয়ে যারা তাদেরও ও বাবা। ও কোনো অবস্থাতে সে সুগার ড্যাডি না, সে শুধুমাত্র আমার একমাত্র স্বামী। ও যে মানুষকে দান করে বা কাকে কি দেয়, বিভিন্ন জায়গায় সে দান করে, কিন্তু আমি যে তার ওয়াইফ সে এটা আমার সাথে পর্যন্ত শেয়ার করে না, because ও এটা বিশ্বাস করে যে কাউকে কিছু দিলে এটা কাউকে বলা যাবে না, ওয়াইফকেও বলা যাবে না। তো ও প্রচন্ড মানবিক একজন মানুষ। সো মানুষ খামোখা যারা ওকে নিয়ে ফালতু কমেন্ট করে, আমি বলতে চাই যে মানে ওর নখের যোগ্যতা কিন্তু ওদের নাই।